পাঁচজন ব্যক্তির কাছ থেকে জোর করে দোয়া নিবেন যখন এই পাঁচজন ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হবে প্রয়োজনে তাদের কাছ থেকে জোর করে দোয়া নিবেন কিছু হাদিয়া দিয়ে হলেও তাদের কাছ থেকে দোয়া নিতে আপনি বলবেন না কারণ ইবনে মাজা শরীফ এবং তিরমিজি শরীফে বর্ণায় নবীজি বলছেন এই পাঁচজন ব্যক্তির দোয়া করলেই পাক তাদের দোয়াটা কবুল করে নেয় দুইটা বর্ণনা আসছে তিরমিজি শরীফে বর্ণনা তিনজন এবং ইবনে মাজা শরীফে বর্ণনা আসছে দুইজন এই তিনজন আর দুইজন এই পাঁচজন ব্যক্তি যখন কোনো ব্যক্তির জন্য দোয়া করে পাক তখন ডাইরেক্ট তার দোয়াটা কবুল করে নেয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক নম্বর হলো মা বাবা কোনো মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়ার মাঝে আর আল্লাহ পাকের মাঝে কোনো পর্দা থাকে না ডাইরেক্ট আল্লাহ পাক দোয়াটা কবুল করে নেয় এবং সেই সন্তানের জন্য আল্লাহ পাক সব দোয়াগুলোকে আল্লাহ পাক কবুল করে নেয় এটা হলো এক নম্বর দুই নম্বরে যদি কোনো মাজলুম ব্যক্তিকে আপনি পেয়ে যান যিনি মাজলুম যিনি জুলুমের শিকার হয়েছে ওই মজলুমের কাছ থেকে আপনি দোয়া নেবেন কারণ মজলুমের দোয়া আর আল্লাহর মাঝেও কোনো পর্দা থাকে না মাজলুম যখন দোয়া করে আল্লাহ পাকের কাছে তখন ডাইরেক্ট আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নেয় মাজলুমের কাছ থেকে দোয়া নেবেন প্রয়োজনে কিছু হাদিয়া দিবেন তাও দোয়া নেবেন তিন নম্বর হলো মুসাফির কোনো মুসাফির ব্যক্তির দোয়া কখনো আল্লাহ ফেরত দেয় না মুসাফির যা দোয়া করে আল্লাহ পাক ঠিক সেই দোয়াটা কবুল করে নেয় মুসাফির ব্যক্তি আল্লাহর কাছে এতই পছন্দনীয় ব্যক্তি যে আল্লাহ তাদের জন্য চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলোকে দুই রেখাত করে দিয়েছে তাদের যেন কষ্ট না হয় তাদের যেন জুলুম না হয় এজন্য আসরের নামাজ নামাজ জহরের নামাজ এই নামাজগুলো চার রাকাত পড়তে আল্লাহ বলেন নেই বলছে তুমি দুই রেখাত করে পড়ো আল্লাহ পাক তাদের উপরে হেসান করেছেন দয়া করেছেন অর্থাৎ এই মুসাফির ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ পাক তাদের দোয়াটা কবুল করে নেয় এটা হলো তিন নম্বর চার নম্বর হল কোন কোন রোজাদার ব্যক্তি যখন ব্যক্তির জন্য দোয়া করে যা আপনি যদি দেখেন যে কোনো ব্যক্তি রোজা আছে রমজান মাসে তো সব মুসলিমই রোজা থাকে কিন্তু রমজান মাসের বাহিরেও দেখবেন অনেকেই নকল রোজা রাখে বিভিন্ন দিবসে তারা রোজা রাখে বিশেষ করে বৃহস্পতিবার সোমবারে রোজা রাখে অনেকে আয়ামে বীজের রোজা রাখে এই রোজাদার ব্যক্তিদের কাছে যাবেন এবং তাদের কাছ থেকে দোয়া নেবেন নবীজি বলছে কোন ব্যক্তি যখন দোয়া পরে সেটা হোক নিজের জন্য হোক অন্য ব্যক্তির জন্য আল্লাহ পাক তখন তার দোয়াটা ফেরত দেয় না দোয়াটা কবুল করে নেয় এবং পাঁচ নম্বর লাস্ট হলো কোন ন্যায় পরায়ণ শাসক যিনি ন্যায় ইনসাফ ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করতেছে ন্যায় পরায়ণ শাসক যিনি সর্বস